এবার বলেন, কোন সাহাবী জীবনে মিথ্যা কথা বলছেনি? সাহাবী কোনদিন মিথ্যা কথা বলে না। আর হাদিসটা আসছে এমন একটা কিতাবের মধ্যে, মেশকাত শরীফ। কোন শরীফ? মেশকাত শরীফের মধ্যে। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, ইমাম কুস্তালানি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেছেন, আল্লাহর পেয়ারা নবী দো জাহানের বাদশা বলেন, লা ফারকা বাইনা মাউতিহি ওয়া হায়াতিহি ফি মুশাহাদাতিহি লিউম্মতিহি ওয়া মা'রিফাতিহি লিআহওয়ালিহিম ওয়া নাইয়াতিহিম ওয়া আযাইমিহিম ওয়া খাওয়াতিরিহিম ওয়া যালিকা ইনদাহু জালিয়ুন লা খিফাউ বিহি কামা ফি মাওহিবিল লাদুনিয়া। মাওয়াহিবিল লাদুনিয়া কিতাবের মধ্যে চমৎকারভাবে দ্বিতীয় খণ্ডের মধ্যে এসেছে। আল্লাহর পেয়ারা নবী রওজা মোবারকের মধ্যে শুয়ে উম্মতের আমলগুলা দেখে। সুবহানাল্লাহ কোন। উম্মতের আমল কি করে? দেখে। কোথায় শুয়ে? রওজা মোবারকের মধ্যে শুয়ে উম্মতের আমল দেখে। এটা হলো আপনার মাওয়াহিবুল লাদুনিয়া কিতাবের মধ্যে। আমি যদি বলি যে হাদিস বাদে কোরআনেও দলিল আছে যে রাসূলুল্লাহ রওজা মোবারক থেকে আমল দেখে। আল্লাহ কয়, ওয়াকুল আমালু ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন। আল্লাহ কয়, বান্দা বান্দিরা, কোরআনুল কারীমের মধ্যে এগারো নম্বর পারা দ্বিতীয় নম্বর পৃষ্ঠা লাস্টের আয়াতের আগের আয়াত, আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষেরা, ওয়াকুল আমালু ফাসায়ারাল্লাহু আমালাকুম, তোমরা যে আমল করো, তোমরা যে আমল করো, ইবাদত বন্দিগি করো, আমি আল্লাহ দেখি, ওয়া রাসূলুহু, আমার রাসূল দেখে। কার কথা? খোলেন তাফসীর, তাফসীরে কি কয় আয়াতের ব্যাখ্যায়? আল্লাহ কয়, তোমরা ইবাদত করো, আমি আল্লাহ দেখি, আমার হাবিবুল্লাহ দেখে। আল্লাহরে যদি বলি আল্লাহ আপনি দেখেন মানলাম, আপনার হাবিবও দেখে মানলাম, আর কেউ দেখেনি। আল্লাহ কয়, ওয়াল মুমিনুন, যারা মুমিন বান্দা তারাও তোমাদের আমল দেখে। মুমিন বান্দা হওয়া এত সোজা কথা নয়। নিজেকে মুমিন দাবি করলে মুমিন হওয়া যায় না, মুত্তাকিন দাবি করলে মুত্তাকিন হওয়া যায় না।
যেই ব্যক্তি তার প্রত্যেকটা কদম ফেলার আগে হিসাব করে কদম ফেলে, কার জমিনের সম্পদ নষ্ট করতেছে, কার জমিনের আইল বেশি করে কাটতেছে, কার সম্পদ নষ্ট করতেছে, কার হক মেরে দিয়েছে, কার রিজিক মেরে দিয়েছে, কার ক্ষতি করেছে, এই হিসাব যার ভিতরে নাই, ওই ব্যক্তি কোনোদিন মুমিনে কামেল হইতে পারে না। আল্লাহর ওলিদেরকে বুঝিয়েছেন যে আল্লাহর ওলিরাও আল্লাহর পক্ষ থেকে নিয়ামতপ্রাপ্ত বান্দা এবং তোমাদের ভালো মন্দ তারা দেখে। যেমন আল্লাহ বলেছেন, ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম, আমি আল্লাহর পক্ষ থেকে যারা নিয়ামত প্রাপ্ত বান্দা হয়েছে, মিনান নাবিয়্যিন, আমি আল্লাহর পক্ষ থেকে নবীগণ নিয়ামত প্রাপ্ত বান্দা হয়েছে, ওয়াস সিদ্দিকিন, সিদ্দিকিনগণ নিয়ামত প্রাপ্ত বান্দা হয়েছে, ওয়াস শুহাদা, শুহাদায়ে কেরামগণ নিয়ামত প্রাপ্ত বান্দা হয়েছে, ওয়াস সলিহিন, সলিহিন তথা আল্লাহর ওলিগণ নিয়ামত প্রাপ্ত বান্দা হয়েছে। এই নিয়ামত প্রাপ্ত বান্দাদের একটা দল আছে, তাদের একটা গোষ্ঠী আছে, তাদের একটা কওম আছে, তাদের একটা দল আছে। ও বান্দারা, ফাউলাইকা, তোমরা যদি আমি আল্লাহকে মানো, মা আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম, আমি আল্লাহকে মানার পরে ফাউলাইকা মা আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা, তোমরা যদি নবীকে মানো, আমি আল্লাহকে যদি মানো, তাহলে তোমাদেরকে ওই নিয়ামতপ্রাপ্ত বান্দা যারা আমি আল্লাহর আছে, তাদের দলের মধ্যে তোমাকেও আমি ঢুকায়া দলভুক্ত অন্তর্ভুক্ত করে দিব। কোন সুবহানাল্লাহ। এত সোজা না মুমিন হওয়া, মুমিন হওয়া এত সোজা না। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আল্লাহর পেয়ারা নবী দো জাহানের বাদশা, ওনার সাহাবী হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, কামা جاء في الحديث الشريف عن أنس بن مالك قال رسول الله صلى الله عليه وسلم الأنبياء أحياء في قبورهم يصلون رواه أبو يعلى। হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবীর সাহাবী বর্ণনা করেন, আমার পেয়ারা নবী দো জাহানের বাদশা বলেছেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম, সমস্ত আম্বিয়ায়ে কেরাম, সমস্ত নবীগণ তাদের নিজ নিজ রওজা মোবারকের মধ্যে জিন্দা, জিন্দা থেকে তারা কি করে? ইউসাল্লুন, তারা সালাত আদায় করে। সুবহানাল্লাহ বলে। কি আদায় করে? সালাত আদায় করে। এবার আল্লাহর নবীর সাহাবী, যেই সাহাবী সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন, আবু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, ওয়ান আবি হুরায়রা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قد رأيتني في جماعة من الأنبياء فإذا موسى قائم يصلي فإذا رجل ضرب جعد كأنه من رجال سنائتي وإذا عيسى ابن مريم عليه السلام قائم يصلي أقرب الناس به سباها عروة بن مسعود مسعود ثقافي وإذا إبراهيم قائم يصلي أشبه الناس به صاحبكم। এই হাদিসটা অনেক বড়, সবটা আরবিতে শেষ করলাম না। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার পেয়ারা নবী দো জাহানের বাদশা ইরশাদ করেছেন, আমি নিজেকে মেরাজের রজনীতে মেরাজের রজনীতে একদল নবীগণের মাঝে আমি দেখলাম। নবী কইল যে আমি একদল নবীগণের মাঝে আমাকে দেখলাম, দেখলাম মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে নামাজ পড়েন, তিনি কোকড়ানো চুল বিশিষ্ট একজন ব্যক্তি, সানুয়ায় গোত্রের লোকদের নেয়। আর দেখলাম মরিয়ামের ছেলে ঈসা আলাইহিস সালাম দাঁড়িয়ে নামাজ পড়ছেন, আকৃতিতে তিনি সবচেয়ে বেশি সাদৃশ্যপূর্ণ হলেন। আল্লাহর নবী কয়, ও সাহাবীরা, আমি মুসা নবীকে রওজা মোবারকের মধ্যে দেখলাম, আবার একদল নবীগণের ভিতরে দেখলাম নামাজ পড়ে। এন্তেকালের পরে নবীদের হায়াত আর আমাদের হায়াতের মধ্যে পার্থক্য হলো, আমরা এন্তেকালের পরে যখন আল্লাহ আমাদেরকে আবার হায়াত দেয়, আমরা জীবিত হই, আমাদের হিসাব হবে, আমাদের কিতাব হবে। যেমন কবরের মধ্যে গেলে আপনারে কবরের মধ্যে সওয়াল জবাব করবে, কবরের মধ্যে আপনার তিনটা প্রশ্ন করবে, একাধিক প্রশ্ন থাকতে পারে। এবার আপনি কবরের পরে যখন হাসরের ময়দানে যাবেন, সেখানেও হিসাব হবে, আপনার নেকি বদি পাল্লার মধ্যে দিয়ে ওজন করা হবে, পুলসিরাত পার হওয়ার জন্য আপনাকে আদেশ করা হবে, আপনার যাত্রা যাত্রা পরিমাণ হিসাব নেওয়া হবে। কিন্তু নবীদের হায়াত আমাদের হায়াতের মধ্যে পার্থক্য হলো, আমাদের হিসাব আছে, মরার পরে আমাদের কোনো ইবাদত নাই, মরার পরে নবীদেরও কোনো ইবাদত নাই। কিন্তু মরার পরে নবীদের হায়াত, নবীদের হায়াত হলো নবীদের কোনো হিসাব নাই, নবীদের কোনো কি নাই, গুনাহ নাই, নবীদের কোনো হিসাব নাই। নবীরা নিজ নিজ রওজা মোবারকের মধ্যে শুধু নয়, যেখানে ইচ্ছা সেখানে যেতে পারে, নামাজ পড়ে, কিন্তু নামাজের কোনো হুকুম নাই, নামাজ না পড়লেও কোনো কিছু যায় আসে না, তারপরও আল্লাহর শুকরিয়া তার হিসাবে নামাজ পড়ে। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহর শুকরিয়া তার হিসাবে নামাজ পড়ে, আল্লাহকে খুশি রাখার জন্য, রাজি রাখার জন্য নামাজ পড়ে।
ইন্তেকালের পরে নবীজির হায়াত আর আমাদের হায়াতের মধ্যে আকাশ পাতাল ব্যবধান। আমরা উম্মত আর ওনারা হলো নবী। আমরা কি উম্মত আর তারা হলেন নবী। নবীদের হায়াত ইন্তেকালের পরে নবীরা যে কোনো সময় যে কোনো জায়গায় যাওয়ার ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ। আপনার নেক আমল দেখার ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ। এটা কি আমার কথা না আল্লাহর কোরআনের কথা? আল্লাহর কোরআন, হাদিস, হাদিসের বাণীগুলো আল্লাহ। হাদিসের বাণী কার? আল্লাহ। কারণ নবীজির জবান দিয়ে বের হয়েছে, হাদিস শরীফ হয়ে গেছে। আল্লাহ যেটা নবীর মাধ্যমে কোরআন নাসিল করেছে সেটা আল্লাহর কথা, যেটা রাসূলুল্লাহর মাধ্যমে হাদিস হয়েছে সেটাও আল্লাহর কথা। আল্লাহর কথার বাইরে নবী একটা কথাও দুনিয়াতে বলে নাই। কথা বুঝতে পারছেন?